নো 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 রিপন ভাই, এই ধরনের ডার্টি পলিটিক্স আপনারা করছেন, এই ধরনের ডার্টি।
আপনারাই বলছেন যে এই চুক্তি বাংলাদেশের মানুষের জন্য না, এই চুক্তি বাংলাদেশের হুমকি স্বরূপ, এই চুক্তি বাংলাদেশের জন্য সার্বভৌমত্বের বিষয়।
রিপন ভাই শোনেন শোনেন, এই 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 অভদ্র রিপন ভাই, রিপন ভাই, রিপন ভাই আমাকে বলতে দিন।
তাহলে আপনি সেটি বলেন।
আপনারা এই ধরনের ডার্টি পলিটিক্স করছেন, আর এই ডার্টি পলিটিক্সে আপনি আমাকে পায়ে পাড়া দিয়ে আপনার সাথে ঝগড়া করতে বলছেন।
না না না, আমি পায়ে পা বলছি না তো, আমি বলছি
আর অবশ্যই আপনি আপনি
এবং দেশের টোটাল প্রাইমারি এডুকেশন শেষ করে দিয়েছে। শুধু নারী কোটা বাস্তবায়ন করতে গিয়ে, মুক্তিযোদ্ধার নাতিপুতি বাস্তবায়ন করতে গিয়ে সবচেয়ে অযোগ্য ইনকম্পিটেন্ট লোকদেরকে টিচার বানায় দেশের এডুকেশনের ব্যাকবোন, মেরুদণ্ড ধ্বংস করে দিয়েছে এই সরকার।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরো একটি নতুন ভিডিওতে। বাংলাদেশে ভারতের ট্রেন চুক্তি নিয়ে সরকারকে কঠিনভাবে ধুয়ে দিলেন ডক্টর ফয়জুল হক। অন্যদিকে কোটা সংস্কার আন্দোলন নিয়ে মুখ খুললেন ব্যারিস্টার ফুয়াদ। আজকে আমি আপনাদের দুটি ভিডিও প্রমাণ সহ দেখাবো, তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন দর্শক, আমরা প্রথমেই ডক্টর ফয়জুল হকের সেই বক্তব্যটি শুনে আসি।
নো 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 রিপন ভাই, এই ধরনের ডার্টি পলিটিক্স আপনারা করছেন, এই ধরনের ডার্টি।
আপনারাই বলছেন যে এই চুক্তি বাংলাদেশের মানুষের জন্য না, এই চুক্তি বাংলাদেশের হুমকি স্বরূপ, এই চুক্তি বাংলাদেশের জন্য সার্বভৌমত্বের বিষয়।
রিপন ভাই, রিপন ভাই শোনেন শোনেন, এই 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 অভদ্র রিপন ভাই, রিপন ভাই, রিপন ভাই আমাকে বলতে দিন।
তাহলে আপনি সেটি বলেন।
আপনারা এই ধরনের ডার্টি পলিটিক্স করছেন, আর এই ডার্টি পলিটিক্সে আপনি আমাকে পায়ে পাড়া দিয়ে আপনার সাথে ঝগড়া করতে বলছেন।
না না না, আমি পায়ে পা বলছি না তো, আমি বলছি যে আপনি যখন বলছেন যে আমাদের জন্য এই
আর অবশ্যই আপনি আপনি অপদার্থ কাজ করবেন, অন্যায় কাজ করবেন, আর আমাকে এখন স্টেটমেন্ট দিতে হবে। যদি আপনার বুকে জোর থাকে, আপনার অবৈধ নির্বাচনে কোন একটা নির্বাচনে সাবেক তত্ত্বাবধায়ক সরকার আমলের নির্বাচনে যে ভোটার উপস্থিতি হয়েছিল, যেমনে পারেন ওইরকম কোন একটা ভোটার একটা ইউনিয়ন পরিষদেও পারলে উপস্থিত করে যেদিন দেখাতে পারবেন সেদিন মনে করবো যে জনগণ আপনার কথায় চলে। এখন আপনার ভোট উপস্থিত হয় আপনাদের ভাষ্য অনুযায়ী এখনকার উপজেলা চেয়ারম্যান আছে মোর দ্যান 100 যারা 10% ভোট পেয়েছে, ভাই পেপারে সার্চ দেন, 100 এমপি আছে যারা 20% ভোট পেয়েছে আপনার ভাষ্য অনুযায়ী। তাহলে আপনার বাংলাদেশে কর্মী সংখ্যা দাঁড়িয়েছে আপনাদের তালিকা অনুযায়ী 10% আর 20%। Do you think is it enough for Awami League? তা আপনি এখানে দুর্নীতির যে কথা বলছেন, একটা দুর্নীতিবাজ বাংলাদেশ আওয়ামী লীগের বিগত দিনে একদম রেকর্ডেড তাকে বিচার করেছে। এই যারা দুর্নীতি করেছে, আমি বললাম শেখ পরিবারের,
কিন্তু যাদের নাম এসছে, যারা দুর্নীতিতে মোটামুটি এখন ধরা খাচ্ছে, তারা তো একসময় আপনারাই বলতেন যে শেখ হাসিনার ডান হাত বাম হাত, কিন্তু তাদেরকে ধরে তো ছাড় দিচ্ছে না।
হ্যাঁ 14 বছর পর্যন্ত আমরা বলেছি, আমি তো সেটাই বলেছি, আমি তো এতক্ষণ সাগর ভাই এটাই বললাম।
সেই জায়গাটা না, ছাড় তো দিচ্ছে না। আমি ওই প্রশ্নে কি বলবো?
আচ্ছা, আপনি এই বেনজিরকে যখন প্রয়োজন ছিল তখন হাজী সাহেব বানানোর জন্য আমার দেশের ট্যাক্সের টাকা, তার এই নিষেধাজ্ঞার পরেও তাকে আমেরিকা নিয়ে আপনি প্রমাণ করেছেন কি? তিনি তাকে আপনি শুদ্ধাচার পুরস্কার দিয়েছেন সাগর ভাই, সেটাই বলছি।
সেটাই বলছি, সেটাই তখন তো তারা এত আপন করে নিয়েছে, এখন তাহলে ছাড় দিচ্ছে না কেন?
এখন তার মানে এখন তার প্রয়োজন, এখন তার প্রয়োজন না না এখন এই যে বললাম প্রস্রাব পায়খানা আর পাদের উদাহরণ দিয়ে,
তাদের প্রতি তো কোনো সহানুভূতি দেখাচ্ছে না।
এইটাকে ছাড় দিচ্ছে না ফয়জুল ভাই তো বলতেছেন যে প্রয়োজন শেষ হয়ে গেছে। আমি মনে করি প্রয়োজন শেষ হয় না। আর আপনি কিভাবে মনে করলেন যে তারা ধরছে? এটাকে কি ধরা বলে?
রাইট,
কার্যকর পদক্ষেপ এখন পর্যন্ত নেওয়া হয়েছে? মানে যা সে এখন পালাই গেছে, তারপরে যাওয়ার পরে ব্যাংক ব্যালেন্স খালি হয়ে গেছে যাওয়ার আগে, মানে এই সবগুলো করার পর একটা রিসিভার নিয়োগ হলো, তত্ত্বাবধায়ক নিয়োগ হলো, তার একটা রক্ষণাবেক্ষণের জন্য হলো না, আমরা সেটা কিভাবে বুঝবো?
এক্স্যাক্টলি এই পয়েন্টটাই আমি
মানে কিভাবে বুঝলেন আপনি নিশ্চিত হলেন, সাগর ভাই নিশ্চিত হলেন যে সত্যিকার অর্থেই তারা তাদেরকে ধরেছে যে এটা কিভাবে আপনি নিশ্চিত হব, বা আপনি সাগর ভাই কিভাবে নিশ্চিত হলেন?
এইটা নিয়েই এক্স্যাক্টলি পলাশ ভাই, এক্স্যাক্টলি পলাশ ভাই, এক্স্যাক্টলি পলাশ ভাই, এই পয়েন্টটাতেই আমি আসতে চাইছিলাম যে এখানে আর একটা পয়েন্ট, আমি দুটো বলেছি, আর একটা পয়েন্ট হচ্ছে এই যাদেরকে আপনি বলছেন যে ধরছে, ধরবে, এই বিতর্কিত ব্যক্তিগুলোকে শুধুমাত্র আওয়ামী লীগ তাদেরকে কোনো একটা আইনের মধ্যে এনে এই জায়গা থেকেই তাদেরকে মুক্তি দিয়ে দিবে। সেটা তো স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য থেকে বোঝা যায়, তাদের বিভিন্ন আওয়ামী লীগের নেতাদের বক্তব্য থেকে বোঝা যায়। এই কোটি কোটি টাকার সম্পদগুলোকে তারা একটা সংরক্ষণ করছে। এখন একটা পর্যায়ে গিয়ে আইন আদালতের মধ্য থেকে তারাই রিফাইন করে বলে দিবে যে না, তার আসলে কোনো কিছুই নাই, যা বলা হয়েছে এগুলো অসত্য, অযোগ্য, এবং তাকে আদতে মুক্তি দিয়ে দিতে পারে। এখন এই তিনটা জিনিসই হতে পারে। আর আদৌ যদি মুক্তি নাও দেয়, আমি তর্কের খাতিরে ধরলাম, তাহলে এই কাজের বুয়ার শাস্তি দিয়ে, এই মানে মালি, হ্যাঁ, আপনার গাড়ির ড্রাইভারের শাস্তি দিয়ে তো বাংলাদেশের কোনো উন্নতি হবে না। 1000 দুর্নীতিবাজকেও যদি লিস্ট করে এই শেখ হাসিনা শাস্তি দেয়, এটার ড্রামা করে কোনো লাভ এদেশের জনগণের হবে না। মূল শাস্তিটা দিতে হবে ওন হার সেলফ, তাকে তাকে নিজেকেই শাস্তি দিতে হবে যে আমি সবচেয়ে বাংলাদেশের বড় চোর, আমি সবচেয়ে বড় চুরি করেছি, ডাকাতি করেছি, অর্থ সম্পদ যেমন করেছি, মোরালিটি ধ্বংস করেছি, আমার সততা ধ্বংস করেছি, আমি এখানে করাপশনের সর্বোচ্চ নেত্রী হিসেবে কাজ করছি, বাংলাদেশের আমার পরিবার সবচেয়ে দাগি আসামি। এই জিনিসগুলো তাকেই ঘোষণা করতে হবে। আপনার ঘরের পিতামাতা খারাপ আচরণ করবে, দুর্নীতি করবে, আর আপনি সন্তানের সন্তানকে, কাজের বুয়াকে একটু মানুষের সামনে হাইলাইট করে দিয়ে আপনি এটা থেকে পার পাবেন, এটা হবে না। শোনেন, সমস্যাটা হয়েছে কি জানেন সাগর ভাই? সমস্যাটা হয়েছে আমরা আমাদের দেশের মূল আসল জায়গাটা শনাক্ত করতে পারছি না। আমি তো গতকালকেও বলেছি বারবার, এই যে আমরা যারা ট্রেনের কথা বলি আর বগির কথা বলি আর ভারতীয় সাম্রাজ্যবাদের কথা বলি, কোনো বাদে কাজ হবে না। যদি শেখ হাসিনা রিমুভ না হয়, এই রেল লাইন কে বন্ধ করবে বলেন? পলাশ ভাইয়ের পক্ষে সম্ভব? আপনার পক্ষে সম্ভব যে রেল লাইনের ওই পাত গিয়ে উত্তোলন করবেন? আর এইটাই চাচ্ছে আওয়ামী লীগ, যে আপনি ওই রেল লাইনের পাত উত্তোলন করবেন, ছবি তুলে আবার বিদেশিদেরকে।
ফয়জুল, তাহলে আমি বলি, আমি একটু ফয়জুল, আমি একটু বলি, সরি, আমি একটু বলি। তাহলে আপনারা, আমি তো এই কথাই বলছি, তাহলে আপনারা বলেন, আপনারা ঘোষণা দেন যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে আমরা এগুলো এগুলো সব উপড়ে ফেলবো, আমরা এটা কোনো কিছুই রাখবো না, সেটা বলেন না কেন? সেটি বলেন।
আমার তো কোনো দরকার নেই। আপনি পায়খানা করবেন আর আমি বলবো যে আমি আসলে পায়খানা পরিষ্কার করবো। What do you think about it?
হ্যাঁ বলেন।
না, কেন বলবো?
আপনি তো বলছেন, আমি তো বলছি যেটা, আমি তো পায়খানা করি নাই।
আপনি তো পায়খানা, আপনি তো পায়খানা এজন্যই করেছেন।
আমি তো বলছি, আপনারাই বলছেন যে এই চুক্তি বাংলাদেশের মানুষের জন্য না, এই চুক্তি বাংলাদেশের হুমকি স্বরূপ, এই চুক্তি বাংলাদেশের জন্য।
আপনি no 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 Ripon ভাই, এই ধরনের ডার্টি পলিটিক্স আপনারা করছেন, এই ধরনের ডার্টি। রিপন ভাই, রিপন ভাই শোনেন শোনেন, এই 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 অভদ্র রিপন ভাই, রিপন ভাই।
এবং দেশের টোটাল প্রাইমারি এডুকেশন শেষ করে দিয়েছে। শুধু নারী কোটা বাস্তবায়ন করতে গিয়ে মুক্তিযোদ্ধার নাতি পুতি বাস্তবায়ন করতে গিয়ে সবচেয়ে অযোগ্য ইনকম্পিটেন্ট লোকদেরকে টিচার বানায় দেশের এডুকেশনের ব্যাকবোন, মেরুদণ্ড ধ্বংস করে দিয়েছে এই সরকার। তো সেই কোটার জায়গাটাতে দেখা দরকার যে মুক্তিযোদ্ধারা একটা শ্রেণী হিসাবে নিজেদেরকে পিছিয়ে পড়া জনগোষ্ঠী দাবি করতে পারেন কিনা, অথবা মুক্তিযুদ্ধের ছেলেমেয়েরা, মুক্তিযোদ্ধাদের ছেলেমেয়েরা, নাতি নাতনিরা পারেন কিনা, সেটা আমাদের যে ন্যূনতম কমন সেন্স, যে রাষ্ট্রের সংবিধান বোঝার যে জায়গাটা আছে, যেটা আমাদের ইউজুয়াল প্র্যাকটিসের জায়গাটা আছে, সেখান থেকে আমরা বুঝতে পারছি যে সে মুক্তিযোদ্ধা কে, এই ডেফিনেশনটাই তো সরকার এখনো ঠিক করে নাই। মুক্তিযোদ্ধা কে হতে পারবে, কোনো সার্টেন এজ লিমিট সরকার এখনো ঠিক করে নাই। মুক্তিযুদ্ধের জন্য তাকে ক্রেডিট দিয়ে ভাতা দেওয়ার যে ব্যবস্থা করা হচ্ছে, সেটার অংশ হিসাবে শুধু তাকে ভাতা দেয়া না, তার মৃত্যুর পরে তার স্ত্রী ভাতা পাচ্ছে, তারপরে সুযোগ সুবিধাগুলো তার ছেলেমেয়েরা পাবে, নাতি নাতনিরা পাবে। এটা কত প্রজন্ম টানতে হবে? ভারত আমাদেরকে ৭১ সালে যুদ্ধে সাহায্য করেছে, এইটার প্রেক্ষিতে আমরা তাদের প্রতি যে কৃতজ্ঞতার ঋণ শোধ করছি, এটাকে সেরকম কিছু কিনা?
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিও সম্বন্ধে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।